जय हो शंकरा, आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस तरह। मेरा कर्म तू ही जाने, क्या बुरा है क्या भला।
Hello guys, welcome back to my YouTube channel Manu Majumder blog. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। গাইস, আজকে শিবরাত্রির মানে শিব পুজো, তো সেই উপলক্ষে অনেকবারই এসেছি এই শিবনিবাসে, আর আগে ভিডিও দেখেছো। যাই হোক, আজকের ভিডিওটা অন্যভাবে নতুনভাবে তোমাদেরকে দেখাবো আর সবকিছু ঘুরবো, তোমাদের এ টু জেড দেখাবো। তো চলো এখন যাই শিবনিবাসে, আর কি করে আসতে হয় এটা তোমাদের আস্তে আস্তে পরে বলছি। তো এখন শিবনিবাসের মন্দিরে যাই, আপাতত আমি চলে এসেছি এখানে, তোমাদেরকে ধীরে ধীরে বলছি যে কিভাবে আসতে হয়। তো চলো শিবনিবাসের মন্দিরে যাওয়া যাক।
তোমরা যদি শিয়ালদা গেদে লোকাল ধরে আসতে চাও তাহলে অবশ্যই মাজদিয়া স্টেশন নামবে, আর মাজদিয়া স্টেশন থেকে তোমরা টোটো অটো, তারপরে টোটো অটোকে বলে শিবনিবাসে তোমাদেরকে নামিয়ে দিলে মাত্র পনেরো টাকার বিনিময়। আর
সো গাইস, আমি এই রাস্তা দিয়ে এখন এই পাশ দিয়ে এই পাশ দিয়ে নামা যায়, কিন্তু আমরা কিন্তু এই রাস্তাতে যাব। আর এই মাঠটা দেখতে পাচ্ছ, পুরো মাঠ কিন্তু এখানে মেলা হয়। আর ওই দেখো স্কুল দেখতে পাচ্ছ। আর এখন দেখতে পাচ্ছ এই মেলাতে আমরা পরে যাব, এখন আমরা শিবনিবাসের মন্দিরে যাব, মানে মেন মন্দির এই পাশে যেতে হয়। তো এখন আমরা এই রাস্তাতে ধীরে ধীরে আগিয়ে যাচ্ছি, দেখ আগিয়ে যাব। তো চলো যাওয়া যাক আস্তে আস্তে।
আজকে তোমাদেরকে বলবো এই শিবনিবাসে শিব পুজো কেন এত বিখ্যাত এখানে, আর পুরনো ঐতিহ্য অলৌকিক ঘটনা কাহিনী তোমাদেরকে তুলে ধরবো এবং সম্পূর্ণ বলবো, ভিডিওটা একদম স্কিপ করবে না। মেলার পাশ দিয়ে আমি এখন সাইড হয়ে চলে যাচ্ছি শিবলিঙ্গের কাছে, অর্থাৎ রাজ রাজেশ্বরী শিব মন্দিরের কাছে। এই শিব মন্দিরে অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে পুজো করতে, কারণ এই মন্দিরটা অনেক সুন্দর আর অনেক ঐতিহ্য পুরনো কাহিনী, আর ভগবানের কাছে যা চাইবে তাই বলে পূরণ হয়। তো এইখানে এই শিবনিবাসের শিব পুজোর দিনকে প্রচুর মানুষ আসে এখানে পুজো করতে। পূর্ব ভারতে এত বড় শিবলিঙ্গ আর কোথাও নেই, একমাত্র এই নদিয়া জেলায় মাজদিয়াতে অন্তর্গত এই শিবনিবাসের মন্দিরটা। সতেরোশো বাষট্টি খ্রিস্টাব্দে রাজা কৃষ্ণচন্দ্র কৃষ্ণনগরে তিনি কিন্তু এই প্রতিষ্ঠান করেছে শিবলিঙ্গটা। এখানে মোট তিনটে মন্দির আছে, দুটো শিব মন্দির, একটা রাম সীতার মন্দির তৈরি হয়েছে। এই জায়গাটা অনেকে ষষ্ঠী মন্দির হিসাবেও চেনে। শিবনিবাসের মেলাতে আসলে তোমরা অবশ্যই এই খই মুরগি দেখতে পারবে, কারণ এখানে কিন্তু বিখ্যাত এই খই মুরগি, সব জায়গায় কিন্তু খই মুরগি আছে। তাছাড়া এখানে দেখতে পাচ্ছ ডালা রয়েছে পুজো দেওয়ার জন্য। তাছাড়া গাইস তোমরা যদি এখান থেকে পুজো করতে চাও তাহলে এখানে ফুল টুল সবকিছু পেয়ে যাবে এ টু জেড। আর ডালা রয়েছে দেখতেই পাচ্ছ নানান রকমের, এখানে তোমরা কিন্তু পুজো করতে পারবে। তারপরে গাইস হাঁটতে হাঁটতে আমরা চলে এসেছি রাম সীতার মন্দিরের সামনে। এই রাম সীতার মন্দির প্রতিষ্ঠা হয়েছে ও সতেরোশো বাষট্টি খ্রিস্টাব্দে। এই রাম সীতার মন্দিরে রামের মূর্তি আছে কোষ্ঠী পাথরের, তাছাড়া মা সীতার অষ্টধাতুর মূর্তি তৈরি। এই মন্দিরটা অন্যান্য মন্দিরের মতো তৈরি করেছে। এখানে রাম সীতার মন্দিরটা এখানে খুব সুন্দরভাবে তৈরি করেছে। এই মন্দিরের পাশে কিন্তু এরকম দোকান বসেছে, দেখতেই পাচ্ছ খই মুরগির দোকান। তোমরা শিবনিবাস আসলে তোমরা কিন্তু এই খই মুরগি দেখতে পারবে, এখানকার বিখ্যাত কিন্তু এই খই মুরগি।
তাছাড়া তোমরা এখান থেকে ঠাকুরের জন্য বাটা নিয়ে পুজো করতে পারবে। আর এইখানে দেখো রাজ রাজেশ্বরের চূড়ান্ত মন্দিরটা দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে, কারণ এই পুজোর আগে কিন্তু সব মন্দির কিন্তু সুন্দরভাবে রং করা হয়, যার জন্য আরো সুন্দর লাগে মন্দিরগুলো। এই রাজ রাজেশ্বরের শিব মন্দিরটা প্রতিষ্ঠান হয়েছিল সতেরোশো চুয়ান্ন খ্রিস্টাব্দে রাজা কৃষ্ণচন্দ্র তার প্রথম স্ত্রীর জন্য এই মন্দিরটি প্রতিষ্ঠান করেছে এখানে। চলো গাইস, তোমাদেরকে এখন আমার কিছু সিনেমাটিক শট তোমাদেরকে শেয়ার করে এবং তোমরা দেখো।
तेरे जाप के बिना चले ये सांस किस तरह, मेरा कर्म तू ही जाने क्या बुरा है क्या भला, तेरे रास्ते पे मैं तो आंख मूंद के चला।
তাছাড়া গাইস মন্দিরের পাশে কিন্তু এরকম আকন্দ ফুলের মালা রয়েছে। তাছাড়া এখানে অন্যান্য দোকানও আছে। শিবনিবাসে এসে গাইস আমি শিব ঠাকুরের দর্শন পেয়ে গেলাম। এখানে আমি হট করে চোখের সামনে পড়লো শিব ঠাকুর। এই শিবনিবাসী মন্দিরের পাশেই কিন্তু ঘোরাঘুরি করছিল। এই মহাদেব তার ডুগডুগি দিয়ে সবাইকে মা আশীর্বাদ করছিল। তাই দেখে আমার খুব ইচ্ছা করছিল, তাই ভেবেছি যে আমিও একটু কাছে যাই এবং তার আশীর্বাদটা নিই। আর এইদিকে দেখো আমি দুটো পয়সা দিয়ে দিলাম, তারপরে ভোলে বাবা আমার। আর এইদিকে দেখো আমি দুটো পয়সা দিয়ে দিলাম, ভোলে বাবা তার ডুগডুগি দিয়ে আমাকে আশীর্বাদ করে। আর এইদিকে দেখো আমি দুটো পয়সা দিয়েছি, তার ডুমুরু দিয়ে আমাকে আশীর্বাদ করে দিয়ে দিল। শিব ঠাকুরের সাথে দর্শন করে আমার খুবই ভালো লাগলো। সতেরোশো বাষট্টি খ্রিস্টাব্দে এই মন্দিরটি প্রতিষ্ঠান করেছি। এই মন্দিরটার নাম হচ্ছে রাগেশ্বরীয় শিব মন্দির। এই শিব ঠাকুরের উচ্চতা সাত ফুট। এই মন্দিরটি রাজা কৃষ্ণচন্দ্র তার দ্বিতীয় স্ত্রীর জন্য তৈরি করেছিল এই শিব মন্দিরটা। এখানেও কিন্তু ফুলের বাটা রয়েছে, নানান রকমের ফল রয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা এখান থেকে কিনে নিয়ে পুজো করতে পারো। আর গাইস শিবনিবাসে কিন্তু রথযাত্রার খুব সুন্দর একটা অনুষ্ঠান হয়। আর আমার পেছনে দেখতে পাচ্ছ একটা বড় সড়ো রথ। দেন এখান থেকে বাইরে দাঁড়িয়ে আমি নমস্কার করে নিলাম।
मुझे भरम था जो है मेरा था कभी नहीं मेरा, अर्थ क्या निरर्थ क्या जो भी है सभी
মন্দিরের পাশে গাইস কিন্তু এরকম সুন্দর সুন্দর কানেরটা মেলা দোকান বসে পড়েছে। তাছাড়া গাইস এখানে অন্যান্য আরো দোকান পাট পাট করে বসেছে, দেখতে পাচ্ছ মেলাতে।
मेरे सर पे हाथ रख तेरा।
এখন চলো গাইস রাজ রাজেশ্বরের শিব মন্দিরের কাছে যাই, তোমাদেরকে দেখাই। এই রাজ রাজেশ্বরের শিব মন্দিরে শিব ঠাকুরের ন ফুট রাজা তার প্রথম স্ত্রীর জন্য এই মন্দিরটা প্রতিষ্ঠান করেছে। চলো এখন গাইস মন্দিরের ভেতরের দিকটা যাওয়া যাক।
चंद्रमा ललाट पे भस्म है भुजाओं में, वस्त्र बाघ छाल का है खड़ा।
মন্দিরের ভেতরে গাইস কিন্তু ক্যামেরা অ্যালাউ নেই, যার জন্য আমি বাইরে থেকে ভিডিওটা করে নিলাম। আমার এখন গাইস ঠাকুর দর্শন করা কমপ্লিট। চলো এখন তোমাদেরকে মেলা ঘুরেই দেখাই। মেলায় অনেক জিনিসপত্র বসেছে, দেখতেই পাচ্ছ চারি সাইডে। এখানে নানান রকমের ঠাকুর রয়েছে, মূর্তি রয়েছে, দেখতেই পাচ্ছ চারি সাইডে শুধু মেলার মেলা বসেছে। তাছাড়া গাইস এখানে দেখতে পাচ্ছ নানান রকমের শিবলিঙ্গ রয়েছে, কত সুন্দর সুন্দর মহাদেবের ফটো রয়েছে, দেখতেই পাচ্ছ ছোট বড় সব রকমের শিবলিঙ্গ আছে এখানটা। এই শিবনিবাসে মেলা দর্শন করতে ঠাকুর দেখতে এসেছিলাম আমি, দিদি, আর দেখতেই পাচ্ছ পেছনে আমার দিদি রয়েছে, কত সুন্দর করে সেজে গুজে এসেছে শাড়ি পরে। তাছাড়া এই দেখো ভাই, সবার সাথে আমরা একসঙ্গে এসেছিলাম এই মেলায় দর্শন করতে। তাছাড়া গাইস দেখতে পাচ্ছ মেলাতে কত সুন্দর সুন্দর জিনিস এসেছে। আর এখানে দেখো ফুলের গার্ডেন বসে গেছে, দেখতেই পাচ্ছ কত রকমের ফুল রয়েছে, বাঁশের কাজে কি সুন্দর নকশা করা রয়েছে, দেখতেই পাচ্ছ। দূরের থেকে গাইস দেখো শিবনিবাসের মন্দির কত সুন্দর লাগছে দেখতে। মাজদিয়া শিবনিবাসের খই মুরগি বিখ্যাত, তো এখান থেকে আমি নিয়ে নিলাম বাড়ির জন্য খই মুরগি। আমি এখানে এই খই মুরগিকে পপকর্ন হিসেবে চিনি, তোমরা কারা কারা চেনো কি কি নামে অবশ্যই কমেন্ট করবে। দেন এখান থেকে আমার খই মুরগি নিয়ে কমপ্লিট। এখন যাচ্ছি অন্য সাইডে, মেলার অন্য সাইডটা তোমাদেরকে দেখাচ্ছি। চলো এখন মেলার অন্য সাইডে যাওয়া যাক। আর এইখানে দেখো কত সুন্দর, এখানে দেখতে পাচ্ছ চুড়ি মেলা, কত সুন্দর সুন্দর জিনিস রয়েছে। তাছাড়া এখানে নানান রকমের ক্লিপ রয়েছে। এইখানে গাইস দেখো এত দাম বেশি বলছিল বলার কায়দা নেই। এই ক্লিপটা আমার খুব পছন্দ হয়েছে, কত সুন্দর কিউট লাগছিল, যার জন্য আমি এখান থেকে এই ক্লিপটা নিয়ে নিলাম। এই রোদুরে গাইস অনেক ঘোরাঘুরি করেছি মেলার মধ্যে, তো এখন ভাবছি একটু ঠান্ডা খাওয়া যায়, তো এখান থেকে আমি নিয়ে নিচ্ছি লস্যি, আর আমরা সবাই মিলে নিয়ে নিলাম এখান থেকে লস্যি খাওয়ার জন্য। আর এখানে দেখতে পাচ্ছি লস্যি বানানো শুরু করে দিয়েছে। গরমের মধ্যে লস্যি খেতে খুব ভালো লাগে, তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করবে। দেন গাইস আমরা সবাই হাতে পেয়ে গেলাম লস্যি। আর এই দেখো কত সুন্দর লাগছে, সবাই ভিডিও করতে একদম ব্যস্ত, দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে লাগছে। দেন এখান থেকে আমি হাতে তুলে নিলাম আমার লস্যি কাপটা। এরপর দেখতে পাচ্ছ আমি মুখে নিয়ে নিলাম, আহা কি সুন্দর লাগছে গরমের মধ্যে, মানে এতটা গরম লাগছিল, তারপরে ঠান্ডা খেয়ে একদম শরীরটা একদম ঠান্ডা হয়ে গেছে লস্যি খেয়ে। এই মাঠে এক প্রান্তে রয়েছে এরকম সুন্দর সুন্দর বাঁশের কাজের নকশা এখানে তৈরি করছে, দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে চারি সাইডে। তোমাদেরকে আস্তে আস্তে নিয়ে যাচ্ছি আর সমস্ত কিছু দেখাচ্ছে, এখানে কত সুন্দর সুন্দর নকশা করাচ্ছে, সম্পূর্ণ কিন্তু নিজেদের হাতে তৈরি করা এই বাঁশের কুঞ্চিতে কিন্তু এসব তৈরি করেছে। দেখতেই পাচ্ছ নানান রকমের ফুল বানাচ্ছে, কি সুন্দর লাগছে দেখতে। তাছাড়া এখানে দেখতে পাচ্ছ ফুল দানি আছে, বেতের কত সুন্দর জিনিস রয়েছে, নৌকো রয়েছে। তাছাড়া এখানে দেখতে পাচ্ছ নানান রকমের কুলো আছে, ছোট বড় ঝুড়ি আছে, সব রকমের রয়েছে দেখতে পাচ্ছ। এখানে দেখো বাচ্চাদের ছোট ছোট খেলনার জিনিস তৈরি করছে, নিজেদের হাতে তৈরি করছে, অসাধারণ সুন্দর সুন্দর হাতের কাজ তৈরি করছে। দেখতে পাচ্ছ নানান রকমের জিনিস দিয়ে কিন্তু এসব তৈরি করছে। আর এইগুলো কিন্তু সম্পূর্ণ বাঁশের কুঞ্চিতে তৈরি করছে, দেখতেই পাচ্ছ। এখানে এরা তৈরি করছে, তার সাথে কিন্তু একই সাথে বিক্রি করছে। আর দেখো কত সুন্দর সুন্দর লাগছে ফুলের ঝুড়ি, নৌকা, ছোট বড় সব রকমের, দেখো কত সুন্দর সুন্দর লাগছে তৈরি করেছে এখানে।
তাছাড়া গাইস এখানে দেখো বাঁশের তৈরি কি সুন্দর ফুলদানি তৈরি করেছে। তাছাড়া ফুলগুলো দেখো নানান রকমের রং দিয়ে আরো সুন্দর করেছে, দেখতেই পাচ্ছ। আমার তো গাইস খুব ভালো লাগছে এইসব নানান রকমের হাতে তৈরি করা, কি সুন্দর লাগছে, নানান রকমের জিনিস তৈরি করেছে, দেখতেই পাচ্ছ। সাদা রকমের ফুল, নানান রকম ফুল তৈরি করে সবকিছু বাঁশের তৈরি। কিন্তু এইগুলো কিন্তু সব বুদ্ধি খাটিয়ে কত সুন্দরভাবে তৈরি করেছে, বলার কায়দা নেই। যাই হোক গাইস, মেলায় কিন্তু অনেক কিছু ঘুরিয়েছে, অনেক কিছু দেখিয়েছি, তোমরা অনেকেই দেখেছো। আর তোমরা কারা কারা শিবনিবাসের মেলায় এসেছো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করবে। আর গাইস আমি তো প্রতি বছরই আসি, কারণ এই মেলাতে ঘুরতে খুবই ভালো লাগে আর তিনটে মন্দির দর্শন করতে আমার খুবই ভালো লাগে। বছরে একবারই কিন্তু এখানে আমার আসা হয়। এখন আস্তে আস্তে বাড়ির দিকে যাওয়া যাক।
সো গাইস, শিবনিবাসের পুরো মেলা ঘোরা আমার কমপ্লিট। তার সাথে এই যে খাবার নিয়ে যাচ্ছি বাড়ির জন্য। যাই হোক, ভিডিওতে অনেক কিছু দেখালাম, অনেক কিছু বললাম। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। তোমাদের কেমন লেগেছে অবশ্যই অবশ্যই কমেন্ট করবে, আর যারা যারা নতুন দেখছো অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগ। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।